এবার দেখাবো আমাদের দমদম সেন্ট্রাল জেলা, এইখানে গোপাল মন্দির। এই যাচ্ছে গোপাল মন্দির, কেমন? এই আমি আছি গোপাল মন্দিরের সামনে, এই দেখালাম গোপাল মন্দির। দেখো গোপাল মন্দিরে ঢুকছি, মন্দিরটা দেখে নাও, খুব সুন্দর, খুব সুন্দর মন্দিরটা দেখো, দেখেছো? খুব সুন্দর গোপাল মন্দিরটা। দেখি চলো ভেতরে যাওয়া যাক, চলো ভেতরে যাই, চলো ভেতরে যাওয়া যাক। কত নিয়মকানুন কি দেখে নাও। প্রধান গেট খোলার সময় ভোর 5টা, বন্ধের সময় রাত 9:30, অক্টোবর, মার্চ অক্টোবর। মন্দির প্রাঙ্গণে ধূমপান, যে কোনো নেশাদ্রব্য খাওয়া নিষেধ আছে। মন্দির প্রাঙ্গণে যত্রতত্র থুতু ফেলা, গান, গুটখা, পানের ফেল নেশা, গর্ভগৃহে প্রবেশ নিষেধ আছে। মন্দির প্রাঙ্গণে ঈশ্বর চলে ছাড়া অন্য কোনো আলোচনা করবেন না। দান বাক্স ছাড়া অতিরিক্ত অর্থ দানের জন্য সঙ্গে তার রসিদ সংগ্রহ করুন। অযথা পাখা লাইট খরচ করবেন না। মন্দিরের পরিত্রাণ শৃঙ্খলা বজায় রাখুন। সুন্দর লিখেছে। এবার ঢুকলাম আমি, এইবার আমি ঢুকলাম, এই যে আমি ঢুকলাম, কেমন? এবার আমি ঢুকছি মন্দিরের প্রাঙ্গণে। ভাই চটিটা রেখে যেতে পারি? দাদা ভাই চটিটা রেখে ওপরে যেতে পারি? চটিটা রেখে গেলাম, কেমন?
ঠিক আছে, চটি সবাই রেখেছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমি মন্দিরের মধ্যে তো নিশ্চয়ই চটি পরে যাব না।
নিচে পেনে পারে, নিচে ঠিক আছে।
হ্যাঁ ওপরে যাবো কেন? আমি জিজ্ঞেস করি, ওপরে ঠাকুর থাকে না? আমি একটা হিন্দুর ছেলে, একটা চটি পরে ওপরে কি আমার নিজের
না, চটি পেনে না বলছি, উপরে ঠাকুর মন্দির খোলা আছে।
আছে। যাচ্ছি যাচ্ছি, একটু ছবি তুলে দিয়ে সবাইকে দেখাবো। আমি এসছি অনেক দূরের থেকে। এই যে সুন্দর সুন্দর ব্যবস্থা, সুন্দর ব্যবস্থা, ভালো লাগে না? দেখো সুন্দর ব্যবস্থা। আর যদি লাইটগুলো জ্বালা থাকে আরও সুন্দর, আরও সুন্দর। তাহলে চলো ওপরের দিকে যাই, চলো ওপরের দিকে যাই, চলো ওপরের দিকে যাই, দেখি মন্দিরে কি কি আছে, দেখে আসি, কেমন? চলো এরপরের দিকে যাই। সুন্দর সিঁড়ি, এটা হচ্ছে গোপাল মন্দির। চলে এলাম গোপাল মন্দিরে। ভীষণ ভীষণ স্লিপারি, খুব সাবধানে যেতে হবে, খুব সাবধানে যেতে হবে, খুব সাবধানে হাঁটতে হবে। চলে এলাম।
প্রথমেই যেটা দেখছি, প্রথমেই দেখিয়ে দিলাম মন্দিরটাকে সুন্দর করে দেখিয়ে দেই, দেখিয়ে দিলাম। এই যে দূরের থেকে দেখতে আরও ভালো লাগবে। এই যে সুন্দর ছবিটা উঠছে, সুন্দর ছবিটা উঠছে, এই যে সুন্দর ছবিটা উঠছে, তাই না? সুন্দর ছবিটা উঠছে, সুন্দর ছবিটা উঠছে। এই যে চলো দেখি, এই হচ্ছে গোপাল, এই হচ্ছে গোপালের, দেখো দেখো, জয় গোপাল, জয় গোপাল। দেখো দেখো কি সুন্দর দেখতে, দেখো ঠাকুরের চরণটা দেখো, এই হচ্ছে গোপালের চরণটা দেখো, এই দেখো গোপাল, এই দেখো গোপাল, মনে হচ্ছে একদম তাকিয়ে আছে। জয় গোপাল, আশীর্বাদ করো। দেখো পেছন দিকটা দেখো, সুন্দর সুন্দর সুন্দর, এক কথায় অপূর্ব, সুন্দর সুন্দর। এই যে ঠাকুরমশাইকে দেখে নাও, ইনি হচ্ছে পূজারি। একটু একটু মুখ, ঠাকুরমশাই একটু মুখটা দেখাবেন প্লিজ। এই যে ঠাকুরমশাই, উনি পুজো করেন খুব, মানে ভক্তি করে। এখানে এসে পুজো দেখলে আসবেন, দেখতে খুব ভালো লাগবে। উনি খুব নিষ্ঠার সঙ্গে পুজো করেন। ঠিক আছে ঠাকুরমশাই বসুন। উনি খুব নিষ্ঠার সঙ্গে পুজো করেন। ঠাকুরমশাইয়ের সঙ্গে আমার একটা ছবি উঠতে পারে ঠাকুরমশাই?
আর ভিতরে না, ভিতরে না, বাইরে।
আচ্ছা আচ্ছা, সরি, একটু আপনার সঙ্গে একটা ছবি নেই। এই ঠাকুরমশাই আমার জন্য প্রসাদ নিয়ে এসছে। নমস্কার। এই যে ঠাকুরমশাইয়ের সঙ্গে আমার একটা ছবি নিলাম। এই যে আপনার নামটা বলুন।
পরমাত্মা সিং।
পরমাত্মা সিং। উনি কিন্তু খুব ভক্তি সহকারে পুজো করেন। আমি এর আগে বহুবার এসেছি, আপনারা সবাই দেখতে চেয়েছেন মন্দিরে ঠাকুরমশাইকে, আমি সেজন্য ঠাকুরমশাইকে দেখিয়ে দিলাম। দেখুন উনি কিন্তু খুব ভক্তি সহকারে পুজো করেন। উনি কিন্তু কী বলবো আর অন্য কিছু বলতে চাইছে না, ভীষণ ভালো মানুষ। জয় গোপাল। উনি এই যে আমাকে হাতে করে প্রসাদ দিয়েছেন, এর মূল্য আমার কাছে অনেক।
এই হচ্ছে প্রণামী বাক্স। উপরে কল নেই কোথাও? কোথায়? এদিকটা?
ওই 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 তো, ওই এই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর খাওয়ার জল এইখানে।
কাজ জ্বালানো, একটু হাত ধোয়ার জল নেই। সুন্দর পরিবেশ না? ভালো লাগে। এসব জায়গায় এসে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া যায়, তাই না? এসব জায়গায় এসে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া যায়। নিরিবিলি জায়গা, কার্পেট পাতা আছে, ঠাকুরের সামনে এসে বসুন, ঘন্টার পর ঘন্টা বসবেন, ঠাকুরের নাম করবেন, মন পরিষ্কার হয়ে যাবে। দেখুন, যদি ভালো লাগে আসবেন দেখতে। এটা দমদম সেন্ট্রাল জেলের খুব কাছেই, একদম দমদম সেন্ট্রাল জেলের গায়েই প্রায়। যদি ভালো লাগে আসবেন দেখতে, এখানে খুব ভালো ব্যবস্থা। জন্মাষ্টমীতে খুব বড় পুজো হয়। যদি ভালো লাগে সবাই আসবেন, কেমন? চেষ্টা করলাম সবাইকে দেখাতে, চেষ্টা করলাম আমি কিন্তু সবাইকে দেখাতে, আমি কিন্তু সবাইকে চেষ্টা করলাম ভালো, খুব ভালো করে দেখাতে। এখন যেহেতু ফাঁকা আছে, আমি সবাইকে চেষ্টা করি ভালো করে দেখাতে। ঠিক আছে, আমাকে বোঝা যাচ্ছে? সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন, কেমন? আজকে এই পর্যন্তই। যদি কোনো দিন আমার সময় পাই কোনো এক মন্দির আমি নিয়ে যাব, নিশ্চয়ই নিয়ে যাব। যদি কোনো দিন সময় সুযোগ হয় আবার কোনো একটা মন্দিরে নিশ্চয়ই আমি নিয়ে যাব। নমস্কার। চলুন নিচে নামি, জুতোটা পরে বেরোতে চেষ্টা করি। হলো ট্যুর, মন্দিরে ট্যুর দিলাম পুরোটা, মন্দিরে পুরোটা ট্যুর দিলাম। এত ঝকঝকে মার্বেল পাথর তো স্লিপারি হওয়ার ভয় খুব। তাহলে আজকে এই পর্যন্ত, ঠিক আছে? আজ এই পর্যন্ত শেষ করি। নমস্কার।